ঠিক যেমনটা বিরতির আগেও আপনাদের সামনে তুলে ধরেছিলাম, আজ ঈদ উল আজহা। শনিবার সকাল থেকে কিন্তু দেশের বিভিন্ন প্রান্তে প্রথা মাফিক নামাজ পাঠ এবং সৌজন্য বিনিময় শুরু করেছেন মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা। শুধুমাত্র দেশ নয়, পার্শ্ববর্তী বাংলাদেশ তথা বিভিন্ন বিশ্বব্যাপী কিন্তু ইতিমধ্যেই নামাজ আদায় শুরু হয়েছে এবং সেই চিত্র দিকে দিকে কিন্তু ফুটে উঠছে। আজ একাধিক জায়গায় এই ঈদ পালিত হচ্ছে এবং ইতিমধ্যেই কিন্তু প্রথা মাফিক তারা নামাজ আদায় করছেন। পরবর্তীতে কিন্তু তারা আলিঙ্গনের মাধ্যমে তাদের একে অপরকে তারা শুভেচ্ছা জানাবেন এবং পরবর্তীতে তারা বাড়িতে ফিরে কুরবানি দেবেন, অর্থাৎ পছন্দের পশুকে কিন্তু তারা আল্লাহর কাছে সমর্পণ করবেন, এমনটাই কিন্তু তাদের কণ্ঠ থেকে উঠে আসে। এবং এ বিষয়ে আমরা এবারে চলে যাব একটু কলকাতার দিকে এবং নজর রাখবো ঠিক কলকাতায় কিভাবে উদযাপিত হচ্ছে বকরি ঈদ। আমরা চলে যাব আমাদের প্রতিনিধি অভিষেকের কাছে। অভিষেক, ঠিক কি চিত্র উঠে আসছে?
একেবারেই তুমি যেমনটা বলছিলে, আজ পবিত্র ঈদ, আর সেই ঈদ উদযাপন হচ্ছে কলকাতার বিভিন্ন জায়গায় এবং গুরুত্বপূর্ণ একটি জায়গা রেড রোড। প্রত্যেক বছর কিন্তু এখানে একদম বড় করে ঈদ উদযাপন হয় এবং নামাজ পড়া হয় এবং ঠিক একই রকম চিত্র আজকেও। আজ কিন্তু যারা তারা কিন্তু একদম রেড রোডে নেমে এসছেন এবং এখানেই নামাজ পড়ছেন এবং প্রচুর মানুষ তারা কিন্তু ঈদ উৎসব পালন করছেন এবং সকাল সকাল একদম সাড়ে আটটা বাজতেই তারা কিন্তু একদম নামাজে চলে আসেন। এবং যেটা জানা যাচ্ছে যে এই যে রেড রোড, এখানে কিন্তু এই যে নামাজ পড়া নিয়ে একটা বিতর্ক সৃষ্টি হয়েছিল এবং যেটা জানা যাচ্ছিল যে আর্মির তরফ থেকে কিন্তু জায়গা বা পারমিশন দেয়া হচ্ছিল না, কিন্তু পরবর্তীকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হস্তক্ষেপ করেন এবং তারপরে কিন্তু তাদেরকে আজকে নামাজ পড়ার পারমিশন দেওয়া হয়েছে। এবং বহু মানুষ শুধু কলকাতার নয়, রাজ্য থেকেও কিন্তু অনেকেই রয়েছে যারা কিন্তু এই রেড রোডে নামাজ পড়তে আসেন এবং আজ অনেকেই এসছেন। শুধু রেড রোড নয়, পার্ক সার্কাস থেকে শুরু করে খিদিরপুর এবং বিভিন্ন জায়গায় মেটিয়া বুরুজ এই নামাজ পড়া চলছে এবং ঈদ উৎসব পালন করা হচ্ছে বিভিন্ন জায়গায়। এবং আমি একটু কথা বলে নেব, এই মুহূর্তে প্রচুর মানুষ রয়েছে এবং আমি জানতে পেরেছি যে বাংলাদেশ থেকেও কয়েকজন এসছে এবং তারা তাদের মেডিকেল ভিসায় এসছেন। আপনারা কোথা থেকে এসছেন এবং আজ এখানে ঈদ উৎসব পালন করছেন, যদি বলেন পুরো বিষয়।
আমি বাংলাদেশের নরসিংদী থেকে আসছি, আর এখানকার পরিবেশ আমার খুব ভালো লাগছে। বিশেষ করে যেটা সোশ্যাল মিডিয়া আমরা দেখি যে কত ধরনের কুৎসা রটনা হয়, কিন্তু না, এখানের মানুষ প্রত্যেকটা মানুষ খুব ভালো। এখানকার পরিবেশও খুব ভালো লাগলো, আমি এসে খুব ভালো লাগছে আমার, খুব আবেগ আপ্লুত আমি।
আপনারা কি চিকিৎসা করাতে এসেছেন?
জি জি, আমি চিকিৎসা করাতে এখানে আসছি। ফার্স্ট টাইম আমি আসলাম, ঈদের বাইরে, দেশের বাইরে ঈদ করতেছি, খুব ভালো লাগতেছে আমার কাছ থেকে। এখানে মানুষ খুবই ভালো, আন্তরিক, প্রত্যেকটা রিলিজিয়নের মানুষই খুবই ভালো, ভালো লাগছে এখানে।
আচ্ছা, তো এই প্রথমবার এলেন মানে রেড রোডে?
জি জি, প্রথমবার আসলাম এখানে। এখানে আসা দেখলাম যে অনেক মানুষ জমায়েত হয়েছে, আর বিশেষ করে এখানকার পরিবেশ খুবই সুন্দর।
আমি আরো একজনের কাছে যাব। আজকে তো পবিত্র ঈদ, আজকে গোটা দিনটা কিভাবে কাটাবেন এবং রেড রোডে তো এরকম ভাবে নামাজ পড়া চলছে, আরো বিভিন্ন জায়গায় চলছে, আজকে কি কি প্ল্যান রয়েছে সারাদিন?
ভালো লাগলো সব জায়গায় নামাজ পড়ে, এমনি হওয়া দরকার, সেটাই বলতে চাই।
আচ্ছা, প্রথমে তো রেড রোডে পারমিশন দেওয়া হচ্ছিল না, একটা সমস্যা চলছিল, তারপর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে আপনারা কিন্তু আজকের এই জায়গা ফেরত পেয়েছেন এবং এখানে নামাজ পড়া হচ্ছে, ঈদ উৎসব পালন করা হচ্ছে। সেখানে কি বলবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উদ্যোগ?
মমতা ব্যানার্জির লিগে ভালো, খুব ভালো করছে আমাদের লিগে, এর আগেও করবে, এটাই বলতে চাইছি।
স্বাভাবিকভাবেই একবার চিত্রটা আরো একবার দেখানোর চেষ্টা করব। রক্তিম ওঝা আমার চিত্র সাংবাদিককে বলবো যে একেবারে দেখাতে যে এখনো পর্যন্ত কিন্তু নামাজ পড়া চলছে। একদম সকাল হতেই কলকাতার বিভিন্ন জায়গায় ঈদ উৎসব পালন হচ্ছে এবং রেড রোড একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং সেই গুরুত্বপূর্ণ জায়গা কিন্তু আমরা দেখেছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও এখানে এসে উপস্থিত হন এবং এই যে এই যে যে নামাজ উৎসব বা ঈদ উৎসব, এই যে নামাজ পড়া, এই তাদের সাথে কিন্তু একেবারে তিনিও এখানে থাকেন এবং তাদেরকে শুভেচ্ছা জানান। এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায় তারা প্রত্যেকে কিন্তু শুভেচ্ছা জানিয়েছে ঈদ উৎসব উপলক্ষে। পাশাপাশি যেটা জানাচ্ছিলাম যে রেড রোডে কিন্তু এই যে নামাজ পড়া নিয়ে একটা যেটা জানা যাচ্ছিল যে প্রথমে তারা পারমিশন পায়নি, আর্মি থেকে, সেনাবাহিনী থেকে পারমিশন দেওয়া হচ্ছিল না, কিন্তু পরবর্তীকালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হস্তক্ষেপে কিন্তু এই মুহূর্তে তারা পারমিশন পেয়েছে এবং নামাজ পড়া চলছে।
হুম
এবং আরো একটা বিষয় জানিয়ে রাখবো, বেশ কিছু রাস্তা, কলকাতার বেশ কিছু রাস্তা ইতিমধ্যে বন্ধ করা হয়েছে। খিদিরপুর থেকে শুরু করে মেয়র রোডের যে রাস্তা এবং পিজিপিটিএস এর রাস্তা, বিভিন্ন রাস্তা কিন্তু বন্ধ করা হয়েছে এবং কিছু রাস্তা পরিবর্তন করা হয়েছে। উচ্চপদস্থ আধিকারিকরা আধিকারিকরা পুলিশের তারা রয়েছে। পাশাপাশি তোমায় জানিয়ে রাখবো যে প্রচুর পুলিশ বাহিনী তারা কিন্তু একদম রাস্তায় রয়েছেন এবং যাতে কোনো অপ্রীতিকর ঘটনা বা দুর্ঘটনা না ঘটে সেই বিষয়টা তারা দেখছেন।
বেশ বেশ, ধন্যবাদ তোমাকে অভিষেক। আমাদের প্রতিনিধি কলকাতা থেকে সরাসরি কিন্তু ঠিক কিভাবে উদযাপন হচ্ছে কলকাতায় ঈদ, বকরি ঈদ, সেই চিত্র তুলে ধরলেন এবং ইতিমধ্যে কিন্তু নামাজ পাঠ চলছে, ঠিক সেই দৃশ্যই কিন্তু উঠে এসেছে। এবং শুধুমাত্র কলকাতা নয়, কলকাতা সহ রাজ্যের বিভিন্ন প্রান্ত, এমনকি বাংলাদেশ থেকেও কিন্তু মানুষের আগমন ঘটেছে সেই জায়গায় এবং তারাও কিন্তু খুশির সহিত আজ ঈদ উদযাপন করছেন।